পুদিনার শরবত পেটের গোলমালে খুব উপকারী। এছাড়াও মূত্রের পরিমাণ বাড়াতে, বমি ভাব দূর করতে পুদিনা সাহায্য করে। পেট ফাঁপা, বদহজম, বাচ্চাদের পাতলা পায়খানা আর মুখের দুর্গন্ধ দূর করতে পুদিনা কার্যকরী। কাশি, অরুচি ও পাকস্থলীর প্রদাহে পুদিনা উপকারী। পুদিনার প্রলেপ ব্যথার জায়গায় লাগালে বাতের যন্ত্রণা ও মাথা ধরা কমাতে সাহায্য করে। পুদিনা জীবাণুনাশক হিসাবেও কাজ করে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই AB Learning চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।